কল্পনা করুন এমন একটি ফোন যা একবার চার্জ দিলে পুরো এক সপ্তাহ চলে যাবে। হ্যাঁ, এটা কল্পনা নয়, সত্য। এখনকার সময় 15,000 mAh এরও ফোন এসে গেছে বাজারে। ভাবুন তো, 10,000 ব্যাটারি, তবু ফোনটা পাতলা এবং হালকা হচ্ছে কেন? আগে একটা সময় ছিল যেখানে 1000 mAh এর ব্যাটারি ব্যবহার করতাম, কিন্তু আস্তে আস্তে টেকনোলজি বাড়ছে, 3 থেকে 4000, 4000 থেকে 5000 হচ্ছে। আর এখনকার সময় একটা ফোনকে পাওয়ার ব্যাংক বানিয়ে দিচ্ছে। 10,000 mAh এর ব্যাটারি, 15,000 mAh এর ব্যাটারি ব্যবহার করছে। কিন্তু ভাবুন তো, 10,000 mAh এর পাওয়ার ব্যাংক যে পরিমাণে ভারী হয়ে থাকে, মোবাইলটি তার থেকে 10 গুণ হালকা। কিন্তু কিভাবে সম্ভব 10,000 mAh এর ফোন ভারী বা মোটা হচ্ছে না, উল্টে পাতলা হয়ে যাচ্ছে? কোম্পানি যে দিন দিন mAh বাড়িয়ে যাচ্ছে, শুধু ব্যাটারি ব্যাকআপ ভালো দিবে তার জন্য, না এর পিছনে লুকিয়ে আছে অন্য কিছু? একটা ফোনে এত বড় ব্যাটারি দিচ্ছে বা কিভাবে? বর্তমান ফোনে প্রসেসরগুলো এত শক্তিশালী, এর কারণে প্রচুর শক্তি খরচ করছে। তাছাড়া 5G network, 120 hertz বা 144 হার্টের ডিসপ্লে ব্যাটারি দ্রুত শেষ করে ফেলে। তাছাড়া গেমার এবং ইউটিউবারদের জন্য 5000 mAh এর ব্যাটারি যথেষ্ট নয়, এই কারণের জন্য ব্যাটারি ধীরে ধীরে বাড়াচ্ছে। তাছাড়া একটা ফোন একবার চার্জ দিলে 2-3 জনের চার্জের কথা ভাবতে না হয়। কিন্তু ছোট স্মার্টফোনে এত বড় ব্যাটারি কীভাবে সম্ভব, কোন টেকনোলজি ব্যবহার করছে, চলুন দেখে নিই। একটা স্মার্টফোনে 10,000 mAh battery ব্যবহার করা মানে ব্যাটারির সাইজ দ্বিগুণ করা নয়, এর পেছনে রয়েছে আধুনিক রাসায়নিক এবং ইঞ্জিনিয়ারদের চমৎকার কাজ। এতদিন স্মার্টফোনে লিথিয়াম আয়ন ব্যাটারিতে গ্রাফাইট অ্যানোড ব্যবহার করা হতো, কিন্তু গ্রাফাইটে একটি সীমাবদ্ধ আছে, একটি নির্দিষ্ট সীমার বেশি এনার্জি ডেন্সিটি বা শক্তি ধরে রাখতে পারে না। তাই বর্তমানে বড় ব্যাটারি ফোনগুলিতে সিলিকন কার্বন অ্যানোড ব্যবহার করা হচ্ছে। গ্রাফাইটের থেকে 10 গুণ শক্তি লিথিয়াম আয়নে ধরে রাখতে পারে। এর ফলে ব্যাটারির আকার খুব বেশি না বাড়িয়েও অনেক বেশি বিদ্যুৎ সঞ্চয় করা সম্ভব হচ্ছে। অর্থাৎ আগে যে ব্যাটারিতে 5000 mAh ব্যবহার করা হতো, সেখানে সিলিকন প্রযুক্তি ব্যবহার করে 10,000 mAh করা হচ্ছে। এটাই আধুনিক স্লিম এবং পাওয়ারফুল ফোনের রহস্য। কিন্তু এখনও একটা সমস্যা দাঁড়িয়ে যায়, 10,000 mAh যদি একটা সিঙ্গেল ইউনিটে চার্জ করা হয়, সেটা চার্জ হতে অনেক সময় নেবে এবং প্রচণ্ড গরম হওয়ার সম্ভাবনা থাকে। এই সমস্যার সমাধানে ইঞ্জিনিয়াররা ডুয়েল সেল প্রযুক্তি ব্যবহার করছে। এখানে 10,000 mAh এর ব্যাটারিকে দুটি পার্টে, অর্থাৎ একটি পার্টে 5000 এবং আরেকটি পার্টে 5000 ব্যবহার করা হয়। যখন আপনি চার্জার কানেক্ট করেন তখন চার্জিংয়ের কারেন্ট দুটি ভাগে ভাগ হয়ে দুটি ব্যাটারিকে একসঙ্গে চার্জ করে। এর ফলে ফোন গরম হওয়ার ঝুঁকি কমে যায় এবং 120 ওয়াট বা তার বেশি ফাস্ট চার্জিং নিরাপদভাবে কাজ করে। এই ব্যাটারি স্থায়ী এবং এর লাইফ বেড়ে যায়। ব্যাটারি সেলগুলো আগে পেঁচানো অবস্থায় থাকে। বর্তমানে অনেক কোম্পানি স্ট্রেচিং মেথড ব্যবহার করছে, আর এই পেঁচানোর ফলে অনেক ফাঁকা জায়গা নষ্ট হয়ে যেত, কিন্তু স্ট্রেচিং পদ্ধতিতে একটির উপর একটি লেয়ার সুন্দরভাবে সাজানো থাকে, অনেকটা বইয়ের পাতার মতো। এই স্ট্রেচিং মেথড ব্যবহার করে ফাঁকা জায়গাগুলো কমে যায়, 10 থেকে 15% বেশি শক্তি এঁটে যায়। 10,000 mAh এর ব্যাটারি ফোনের বডিতে ফিট করার জন্য এটি একটি অতি প্রয়োজনীয় প্রযুক্তি। এসব করার ফলেও একটা রিস্ক থেকে যায়, আর যদি কোনো কারণে ফোন গরম বা হিট হয়ে যায়, আর এইসব নিয়ন্ত্রণ করার জন্য মোবাইলের ভিতরে একটা শক্তিশালী ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম এর জন্য একটি চিপ থাকে। এই চিপটি প্রতি সেকেন্ডে হাজারবার ব্যাটারির তাপমাত্রা পরীক্ষা করে। যদি ব্যাটারি সামান্য গরম হয় তৎক্ষণাৎ চার্জিং স্পিড কমিয়ে দেয়, আর ব্যাটারি 80% চার্জ হলে সেই চিপটা কারেন্ট কমিয়ে দেয়, যাতে ব্যাটারির ভিতরে কেমিক্যাল স্ট্রাকচার দীর্ঘস্থায়ী হয়। 10,000 mAh এর ব্যাটারি ফোনগুলিতে এআই অ্যালগোরিদম থাকে, যা ব্যবহারকারীদের অভ্যাস লোড করে রাখে। যেমন উদাহরণসহ, আপনি যদি রাতে ফোন ব্যবহার না করেন তবে এটি ব্যাকগ্রাউন্ড প্রসেসিং একবারে বন্ধ করে দেয়, আর স্ট্যান্ড বাই মোডে এই ফোনগুলো মাসের পর মাস চার্জ ধরে রাখতে পারে। আমরা যে ফোন ব্যবহার করি তা হলো লিকুইড ইলেকট্রনিক ব্যাটারি, কিন্তু 10,000 mAh এর ব্যাটারি তৈরি করার পরবর্তী ধাপ হলো সলিড স্টেট ক্যাথোড। এতে কোনো তরল থাকে না, তাই লিক হওয়া বা আগুন লাগানোর কোনো ভয় নেই, আর এটি ওজনেও অনেক হালকা হয়। আর এই 2026 সালে ফোনে সলিড স্টেট প্রযুক্তি ব্যবহার করে, যা 10,000 mAh এর ব্যাটারিকে ফোনে একদম ভালোভাবে সেট করে যাবে। 10,000 mAh battery এখন কল্পনা নয়। প্রযুক্তি উন্নয়নের সাথে সাথে আমরা এমন ফোন দেখব একবার চার্জ দিলে সেটা এক সপ্তাহ পর্যন্ত চলে যেতে পারে, কিন্তু ফোনের ওজন সে একই থাকবে। আপনার মতে কি বলে এই দিনটি দেখার জন্য কত বছর লাগতে পারে কমেন্টে জানাবেন। আর এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।